আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো, সুস্থ সবল ভালো আছি। কারণ রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে এখন একটু সাজগোজ করলাম, নিজেকে সাজালাম। সবাইকে আপ্যায়ন করার জন্য মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলছি। মেহমানজন এখনও আসে নাই। ওর আব্বু আসছিল, নামাজ পড়ে আইসা বাবা ছেলে দুজনেই আবার হাঁটতে বেড়াইতে চলে গেছে ওর ফুপুদের বাড়িতে। ওরা আবার সবসময় ঈদের পর নামাজ থেকে এসে তার ফুপুদের সাথে দেখা করতে যায়, না সালাম করতে যায়। এর ভিতর আমার বড় ফুফুর ননাসটা মারা গেছে, তা তবুও ওনাদের বাড়িতে যাবে। ওনাদের দুই বউ মানে আমাদের ভাগ্নি আছে। আমার অয়নও সাজগুজ করে রেডি হয়ে গেছে। দেখি অয়ন, এই তো আমার অয়ন। আমরা মা মেয়ে তো ম্যাচিং ম্যাচিং, ঘটনা কি? আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। আমার মেয়ে কানের ঝুমকাটা গিফট করছে আমাকে। প্রতি বছর আমাকে একটা একটা কানের ঝুমকা গিফট করে, কারণ আমার ঝুমকা খুব পছন্দ, আমার মেয়ে জানে, সেই জন্য। ও, আই হ্যাঁ, গান।